নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো হচ্ছে চিকেনের একটা আইটেম, একটা না একটা থেকেই তিনটে আইটেম তৈরি করব। তো তার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, সলিড যেই চিকেনের পিসগুলো হয় সেগুলো আমি এখানে নিয়েছি। নিয়ে সরু সরু করে কেটেছি, একদম ঠিক সরু সরু লম্বা লম্বা সাইজের কেটেছি। দেখুন, দেখে বুঝতে পারেন ভালো মতন। কেটে নিয়ে এখানে রসুন কুচিয়েছি, সুন্দর করে থেতে কুচিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচোনো আর আদা কুড়ে দিয়েছি এর মধ্যে আমি। দিয়ে এবার এর মধ্যে একটু লেবুর রস দিয়েছি, দিয়ে একটু সামান্য সয়া সস দিলাম এর মধ্যে, দিয়ে চিলি সস দিলাম একটুখানি, দেওয়ার পরে টমেটো সস দিয়েছি এর মধ্যে। কোনো বাটাবাটির ঝামেলা নেই এর মধ্যে। এবার নুন দিলাম একটুখানি, লবণ, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি এখানে আমি, একটু এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। বিশ্বাস করুন, কোনো কিছু বাটাবাটি করতে হবে না, কোনো কিছু এক্সট্রা করে বাটি ঘটি কোনো কিছু মাজতেও লাগবে না। মাখানোর পরে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এখানে চিড়ে গুঁড়ো করে নিয়েছি আমি এর মধ্যে, আর চিড়ে গুঁড়োর মধ্যে একটু নুন দিয়েছি, দিয়ে আবার ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি চিড়েটাকে। রাখার পরে একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি এর মধ্যে। ফাটানোর পর ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। কোনো নুন টুন কিছু দিইনি এর মধ্যে, শুধু নর্মাল ডিমটাকে ফেটিয়েছি। ফেটিয়ে একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি এর মধ্যে, দিয়ে যে চিকেনের লম্বা করে কাটা যে পিসগুলো ছিল সেগুলো প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে চিড়ে যেটা রাখা ছিল না, গুঁড়ো করা চিড়েটা, তার মধ্যে এই চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম। ডিম থেকে ডুবিয়ে তুলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম নেড়ে চেড়ে, যাতে চিড়ের যে গুঁড়োটা আছে সেটা সম্পূর্ণ পরিমাণে সুন্দরভাবে চিকেনের গায়ে আটকে যায় ঠিক মতন। এবার তারপরে রেখে দেওয়ার পর হাতের সাহায্যে একটু চেপে নেবেন, নিয়ে তারপরে গরম তেলের মধ্যে সেগুলোকে দিয়ে দেবেন। গ্যাসটা কমিয়ে বাড়িয়ে ভাজবেন, তাহলে ভেতরে চিকেনটাও গলে যাবে আর ওপরের দিকে যেই চিড়ের কোট করা রয়েছে সেটা অত সহজে পুড়বে না। দেওয়ার পরে তুলে নিলাম। এখানে আমি বেশি ভাজিনি, অল্প কটা চিড়ে দিয়ে ভেজেছি। ভাজার পরে বাকি যেটুকুনি ছিল তার থেকে অর্ধেক আমি ডিমের মধ্যে ডুবিয়ে একদম ডাইরেক্ট তেলেতে দিয়ে দিয়েছি। এখানে একটা থেকে তিনটে রেসিপি হয়ে যাবে। তো এবার তারপরে ডিমের মধ্যে দিয়ে ভাজলাম, ভাজার পর তুলে নিলাম এগুলো। এটা হবে নরম। আর তারপরে যেটা ছিল তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়েছি আর একটু সামান্য মিশিয়ে সেটাকে গরম তেলে দিয়েছি, দিয়ে আবার ভালো করে ফ্রাই করলাম গ্যাস কমিয়ে বাড়িয়ে। এই ভাজার পরে নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে চিকেনের ক্রিসপি যেই চিড়ে দিয়ে করেছিলাম, আর এটা হচ্ছে নর্মালটা, আর এটা হচ্ছে ডিমের। ডিমের যেটা করেছিলাম সেটা খুব সফট হয়েছিল খেতে। কি বানিয়ে ফেললাম তো একটা জিনিস দিয়ে তিনটে রেসিপি। আপনারাও চাইলে কিন্তু এরকম বাড়িতে বানাতে পারেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।